অর্ণব চক্রবর্তী উত্তরপ্রদেশের একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ইন্টার্ন চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। হাসপাতাল থেকে বেরিয়ে চার চিকিৎসক একসঙ্গেই যাচ্ছিলেন। সেই সময় অমরোহে এনএইচ নাইন সড়কে তাদের গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাস্থলেই চারজন তরুণের মৃত্যু হয়। অর্ণব চক্রবর্তীর অকাল মৃত্যুর খবরে বেলঘড়িয়া পূর্বপাড়ার বাসিন্দারা বাকরুদ্ধ। অর্ণবের পরিবার সূত্রে খবর, জুন মাসেই তার ইন্টার্নশিপ কোর্স শেষ হওয়ার কথা ছিল। তাই ধীরে ধীরে তিনি তার সমস্ত বইপত্র বেলঘড়িয়ার বাড়িতে ফেরত পাঠাচ্ছিলেন। ছেলে বাড়িতে ফিরে আসবে এই আশায় অর্ণবের বাবা অরুণ চক্রবর্তী তার বাড়িতে নতুন করে ঘর তৈরির কাজ শুরু করেছিলেন।
ঠিক দশটার সময় হঠাৎ আমার কাছে একটা ফোন আসে যে আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি চলে আসুন। এটা আমি জানতে পারি প্রথমে। তারপর আমি বারবার ওয়ার্ডেনকে ফোন করি, তারপর ওয়ার্ডেন আমাকে এগারোটার সময় বলে আপনার ছেলে মারা গেছে। তারপর সাথে সাথে আমরা চেষ্টা করি সেই দিনই চলে যেতে, কিন্তু কোনো ফ্লাইটের টিকিট পাইনি। আজকে ভোরবেলা ফ্লাইটে করে তিনজন চলে গেছে। এখন আপনার পোস্টমর্টমটা যদি একটু তাড়াতাড়ি করে ওকে কার্গোতে আনা যায় ব্যবস্থা করে, সেই ব্যবস্থা করতে গেছে ওরা।
কিন্তু বাড়ি ফেরার আগেই পথ দুর্ঘটনায় এইভাবে সন্তানের মৃত্যু হবে তা কেউই কল্পনা করতে পারেননি। ছেলের প্রত্যাবর্তনের স্বপ্ন নিয়ে ঘর তৈরির কাজ শুরু করার বাবার কাছে এই খবর যেন বিনা মেঘে বজ্রপাতের সমান।
এটা আমরা কেউ কল্পনা করতে পারছি না, মানে এতটা প্যাথেটিক মৃত্যু। ও বাড়ি চলে আসার কথা ছিল, ও ডাক্তারি শিফট চলছে, ইটা ইন্টার্ন চলছিল, এখন আরও কিছুদিন রাখার পরে তারপরে হয়তো সার্টিফিকেট দিত, বাড়ি চলে আসতে পারত। এবং বাড়ি চলে আসার প্রস্তুতিও নিচ্ছিল। ওর যে বইপত্র সেগুলি কুরিয়ার করে পাঠাচ্ছিল। হ্যাঁ, এদিকে বাবা ওর জন্য ঘর বানাচ্ছে, ঠিক আছে, ছেলে আসবে, ছেলে থাকবে। আমাকেও ডেকে পরশু দিন দেখিয়েছে এইসব ঘর বানাচ্ছি।
পূর্বপাড়ার অত্যন্ত মেধাবী ও হাসিখুশি যুবক অর্ণবের এই আকস্মিক মৃত্যুতে গোটা এলাকায় গভীর শোকের আবহ সৃষ্টি হয়েছে। কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news বাংলা।